সব উঠে যাবে। এগুলো বড় করে একটু চাপ দিলে সব উঠে যাবে। এই দেখুন, এগুলো উঠে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, হাতে করে সব পিচ ছেড়ে দিচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে, এই যে, এই যে দেখুন, আপনারা দেখুন, এই দেখুন, এইটাকেও হাতে করে চাপ দিয়ে এই যে, এই যে দেখুন, এগুলো তাহলে বড় গাড়ি গেলে আর গেলে তো এক্ষুনি ধস নিয়ে সব উঠে যাবে। দেখুন কতটা উঠে গেল, দেখুন এক্ষুনি পুরোটাই।
হাতের আঙুলে উঠে যাচ্ছে নতুন রাস্তার পিচ। লাগবে না রাস্তার নতুন পিচ তুলতে কোনো বেলচে বা কোদাল। অভিযোগ, 10 থেকে 20 দিন আগে নতুন রাস্তার সংস্কার হয়, আর সেই রাস্তায় এভাবে পিচ উঠে যাওয়ায় উঠছে প্রশ্ন। প্রশ্ন তুলছে কারা? এই এলাকার মানুষজন। তাই রাস্তা নির্মাণের এবার কাটমানির কোপ, আর কাটমানির কোপে রাস্তার মান একেবারে নিম্নমানের তৈরি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে এলাকায়। তাতেই মানুষজনের ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। কোটি কোটি টাকার ব্যয়ের রাস্তা নির্মাণের পরে পিচ হাতে করে তুলে দিচ্ছেন এলাকার মানুষজন। কিভাবে হলো এই রাস্তা? কারাই বা কাটমানি খেলো? নানান প্রশ্নের মুখে হুগলির পুরশুড়ার সুদ্রুশ থেকে শ্রীরামপুর বাজার পর্যন্ত প্রায় 1.5 কিমি রাস্তা। স্থানীয় বাসিন্দারা জানান, প্রায় 1.5 কিমি রাস্তার জন্য 1 কোটি টাকার ওপরে ব্যয় করা হয়েছে, অথচ একেবারেই নিম্নমানের তৈরি করা হয়েছে রাস্তা। তারা রাস্তায় নেমে নিম্নমানের যে রাস্তা তৈরি হয়েছে তা প্রমাণ করে দিলেন নিজের হাতে। তাদের অভিযোগ, এখানে রাস্তার ঠিকাদাররা কাটমানির কোপে পড়ে বাধ্য হয়ে অনুন্নত মানের রাস্তা করে চলে গেছে। তারা অভিযোগ করে বলেন, শাসক দলের লোকজন কে কাউকে নামি কোম্পানির দামি দামি মোটর বাইক উপঢৌকন দিয়ে রাস্তা তৈরির ছাড়পত্র পান তারা। তাহলে কোথা থেকে রাস্তার মান উৎকৃষ্ট মানের হবে? নতুন করে রাস্তা নির্মাণ করা দাবি উঠছে এলাকায়। অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কাটমানির তত্ত্বে দলীয় কর্মীদের ওপর বিষোদ্গার করেছেন, এমনকি সরকারি আমলাদেরও ছেড়ে কথা বলেননি। আর এই রাস্তার গোটা বিষয়টি নিয়ে এলাকায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
লক্ষ টাকার রাস্তা, এটা হক সাহেব রুট থেকে শ্রীরামপুর পঞ্চায়েত পর্যন্ত এই রাস্তাটি হয়েছে। মুখ্যমন্ত্রীর ইচ্ছা থাকলেও এলাকার তৃণমূল নেতারা এই কন্ট্রাক্টরের সঙ্গে কে বুলেট গাড়ি, কে লজ, বিভিন্ন ব্যবহারে নিয়ে টাকা নিয়ে নিয়েছে। কন্ট্রাক্টর রাস্তা করবে কোথা থেকে? এই রাস্তা খুব বেশি হলে 3 মাস যাবে।
এখনই উঠে যাচ্ছে।
এখন কি পরিস্থিতি দেখছেন?
এখন তো উঠে যাচ্ছে, এই তো প্রায় 1 মাস হতে যাচ্ছে রাস্তাটা পিচ উঠে যাচ্ছে।
তাহলে কি এখানেও দুর্নীতি বলবেন?
এখানে বিরাট দুর্নীতি হয়েছে। এলাকার ওই তৃণমূল নেতাদের এক একজনকে বাইক দিয়েছে, কাকে পালসার দিয়েছে, কাকে বুলেট গাড়ি দিয়েছে, দিয়ে তারা পাহারা দিয়ে রাস্তাটা পিচ করিয়েছে।
তাহলে এখানেও কাটমানির যোগ?
এখানেও বিরাট কাটমানির যোগ আছে।
তাহলে সাধারণ মানুষের জন্য তো রাজ্য সরকার ভাবছে, কি বলবেন?
রাজ্য সরকার ভাবলে কী হবে? এখানকার নিচু স্তরের নেতারা তো ভাবছে না, নেতারা নিজেদের কথাটা ভাবছে, নিজেরা কি পাবো কন্ট্রাক্টরের সঙ্গে।
এখন কি চাইছেন?
আমরা চাইছি এটার ব্যাপারে তদন্ত হয়ে, হ্যাঁ, যে দুর্নীতি হয়েছে দুর্নীতির ব্যবস্থা গ্রহণ করা হোক।
আপনার পরিচয়?
আমি হবিবুর রহমান, পুরশুড়া ব্লক কংগ্রেসের সভাপতি।
রাস্তাটা কি অবস্থা, কোত্থেকে কত দূর রাস্তা, কি বলবেন?
শ্রীরামপুর থেকে সুতরুস পর্যন্ত হয়েছে রাস্তাটা। আজকে রাস্তাটা দীর্ঘদিন ধরে প্রায় এক বছর ধরে হতে যাচ্ছে, কোনো তৎপরতা নেই। এবং তার সঙ্গে যে রাস্তাটা করেছে বারংবার বলা হয়েছে কন্ট্রাক্টরদের, কিন্তু কন্ট্রাক্টররা সেই একই মতে তাদের মতামত, সেই একই রুলস অনুযায়ী কাজ করে যাচ্ছে। এবং বিভিন্ন রকমের কাজ দেখুন, পিচ তো নেই, প্রয়োজন হয় শুধুমাত্র ঘাস দিয়ে সেরে দিয়ে চলে গেছে। উপরটা বললাম যে পিচ দিয়ে অন্তত এ করে দাও, সেটাও পর্যন্ত করে না। মানে গাড়ি গেলে পারেই ধস খেয়ে যাচ্ছে এবং তার সঙ্গে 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 পিচ উঠে চলে যাচ্ছে। যদি ব্রেক মারা হচ্ছে পিচ পর্যন্ত উঠে চলে যাচ্ছে।
রাস্তার কাজ সঠিক হয়নি বলছেন?
রাস্তার কাজটা কোনো রকমই সঠিক হয়নি। যদি মনে হচ্ছে যে হ্যাঁ সঠিক হয়েছে, বড় কন্ট্রাক্টর দিয়ে চেক আপ করালেও সেটাও তেনারাও বুঝতে পারবেন যে হ্যাঁ কাজটা কীভাবে হয়েছে। একদম জঘন্যতম কাজ।
মুখ্যমন্ত্রী তো রাস্তাঘাট করার জন্য টাকা পয়সা দিচ্ছেন, সেখানে দেখা যাচ্ছে যে, তাহলে কি বলতে চাইছেন যে টাকা পয়সা সব
আজকে তো মুখ্যমন্ত্রী কাজ করানোর জন্য যেভাবে টাকা পয়সা দিচ্ছে, তাতে করে কন্ট্রাক্টর যে আজকে দুর্নীতির জায়গায় এসে গিয়ে পৌঁছেছে সে বলে বোঝানো যাচ্ছে না। রাস্তা দেখুন না কী অবস্থা, বারবার করে বলা হয়েছে, দেখুন খোলা হচ্ছে শুধুমাত্র এইটার পরই রয়েছে শুধু হালকা আমা ইটের টেস্টিং করলেই বুঝতে পারা যাবে। কিন্তু আজকে কি জানি যাদেরকে রাখা হয়েছে তারা কি করছে বা কেমন করছে বলতে পারছি না।
এটা কোন জায়গা?
এটা সুদরুস।
আপনার নাম?
আমার নাম শীতলচন্দ্র জানা, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।